হ্যালো এভরিওয়ান, সকাল সকাল চলো, এখন বাজে সাড়ে এগারোটা। তো রান্না বান্না নিয়ে চলে এসেছি। এই দেখো কটা বাজে, সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা, এগারোটা পঁয়ত্রিশ বাজে। রান্না বান্না নিয়ে চলে এসেছি। এই দেখো সব রান্না বান্না ছিটানো রয়েছে, গুছানো রয়েছে, গুছানো মানে ছিটানো রয়েছে। আর এখানে দেখো কি ভাজছি, পেঁয়াজ। কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার এই ছোট্ট ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো কি কি রান্না করছি সেটাই দেখাচ্ছি। এই দেখো এখানে পেঁয়াজ ভাজছি, আর এইখানে দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা চিকেন পকোড়া ভাজা হচ্ছে। কি করা হবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। এই দেখো এখানে ক্যাপসিকাম বানিয়ে রেখেছি, এখানে একটুখানি রসুন বানিয়ে রেখেছি, এই যে চিকেন, আর এটা ভাজা চলছে। আর কি কি করব তার সঙ্গে সেটাও তোমাদেরকে দেখাই, আর কি করে রেখেছি সেটাও দেখাবো। আজকে যেহেতু বৃষ্টি নেই, আজকে বৃষ্টি নেই, ওই মানে মেঘলা হয়েছিল অল্প একটু, কিন্তু বৃষ্টি নেই। কিন্তু তাই জামা কাপড়ও দিয়ে এসেছি, কিছুটা ছাদে দিয়ে এসেছি। দেখো মেঘলা নেই, মানে রোদ্দুর হালকা আছে, হালকা হালকা রোদ্দুর আছে, গরম লাগছে তাই হালকা রোদ্দুরে কিন্তু বেশ। এই দেখো আমি রান্না করে রেখেছি আমার কর্তামশাইয়ের জন্য, যেহেতু কর্তামশাই চিকেন খায় না তার জন্য করে রেখেছি ট্যাংরার ঝোল। এখানে ট্যাংরার ঝোল করে রেখে দিয়েছি। এখানে রেখেছি কিছু একটু রসুন বাটা। রসুন বাটা খেলে হাত পা ব্যথা কমে, তার জন্য রসুন বাটা। এখন তো সবার প্রতিটা মানুষেরই কিছু না কিছু ব্যথা বিষ লেগেই রয়েছে, তাই না? তাই রসুন বাটাটা খেলে কিন্তু ব্যথা কমে, এটা বৈদিক মতে সবাই বলে থাকে। যাই হোক, কে কে খাও অবশ্যই জানিও। আর এখানে দেখো চাল ভিজিয়ে রেখেছি, এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, এটা রান্না করব। এখানে এখনও বানানো হয়নি, এই দেখো এখানে বানানো হয়নি গাজর আর ক্যাপসিকাম এখনও বানানো হয়নি, বানাবো, বানানো হয়নি। এইগুলো করতে করতে আপনি করতে করতে এগুলো বানাবো, তাহলে হয়ে যাবে। এইভাবে রান্নাটা করছি। আজকে বানিয়ে জোগাড় করা হয়নি, প্রতিদিন সম্ভব হয় না জোগাড় করা, একটুখানি মোবাইলে সময় দিতে গেলে তখন আর এদিকে আবার জোগাড় করা দেরি হয়ে যায়। এইভাবেই রান্না বান্না তখন সেরে ফেলি, এর মধ্যে দিয়েই এদিকে হাতে কাজ করতে থাকে আর এদিকে রান্নাটা করতে থাকি, তাহলেই এইভাবে হয়ে যায়। কারণ সব সময় তো জোগাড় করার সময় হয় না, আর কেউ নেই যে পাশে যে কেউ করে দেবে, একা হাতে সমস্তটা করতে হয়। সকালে খাবার করেছিলাম রুটি, তার সঙ্গে পটল ভাজা আর ডিমের পোচ। ছেলে খেয়ে গেছে স্কুলে, স্কুলে খেয়ে গেছে, স্কুলে ছেলে খেয়ে গেছে ভাত। এইভাবেই সকালটা কেটেছে। তারপরে একটুখানি অনেক কটা জামা কাপড় কেচেছি, সেগুলো রোদ্দুরে দিয়েছি, তার জন্যে দেরি হয়ে গেছে।
তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটা? এই হচ্ছে রান্না বান্না। তারপর আর ভাত হবে, কারণ কর্তামশাই মাছ দিয়ে তো ভাতই খাবে, আর চিকেন খায় না বলে তার জন্যে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ খেতে বেশ ভালোই লাগে। তোমরা কে কী রান্না করছো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, পরের ভিডিও নিয়ে আবার আসছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।